আমরা বদর থেকে অবুধ হয়ে এই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা কালে। উদয় ও অস্ত্রের আমাদের কোনদিনও বিহ্বল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্ত সবুজ হয়ে উঠেছিল গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটিমাত্র মাত্র গ্রন্থ আল কোরআন এই পবিত্র কোন দিন এই পবিত্র গ্রন্থ কোনদিন কোন অবস্থায় কোন তৌহিদিবাদী থাক আমরা কি করে থাকি আমাদের গন্তব্য তো এক সোনার দিকে আমাদের সঙ্গীতের না। কারণ আমাদের আত্মার গুঞ্জন হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাবুর ছায় কেউ মরুভূমির উষ্ বালু কিংবা সবুজ কোন গাছের দেশে আমরা আজন্ম মিছিলে আছি এই মিছিলের আদি বা অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পথনে আমাদের পদশব্দ একটু থামেনি আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে এই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে উদয় অস্ত্রের কান্তি আমাদের কোনোদিন বিহবল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্ত সবুজ হয়ে উঠেছিল মুদার প্রান্ত পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন হয় কোন তাওহیدیবাদী থাক কোন তাওহیدیকে থামতে দাইনি আমরা কি করে থামব আমাদের গন্তব্য তো এক সোনার তরনের দিকে চাই ভূবৃষ্টি নেই আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে রাজ্যর মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গঞ্জু হহু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্য ছায় কেউ মরুভূমির বালু কিংবা সবুজ কোন গাছের দেশে আমরা আজন্ম মিছিলে আছি এই মিছিলের আদি বা অন্ত নেই শত বছর ধরে আমাদের পদ শব্দ একটু থামেনি আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন